জয়দেব কেন্দুলি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে মহাশ্মশান ঘাটের পুনর্নির্মাণে কাজ শুরু হলো। ইলামবাজারের জয়দেব কেন্দুলি মহাশ্মশান ঘাটের পুনর্নির্মাণের কাজ শুরু হলো। জয়দেব কেন্দুলি গ্রাম পঞ্চায়েত একটি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়, সতেরোই জুলাই দু হাজার চব্বিশ থেকে একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত শবদাহ কাজ বন্ধ থাকবে। মহাশ্মশানের নির্মাণের কাজের জন্য শবদাহ বন্ধ থাকায় অজয় নদীর চরে অস্থায়ীভাবে জয়দেব কেন্দুলি গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে শবদাহর কাজ ব্যবস্থাপনা করা হয়েছে। সাধারণ মানুষ যাতে করে কোনো অসুবিধায় না পড়ে তার জন্য পানীয় জল থেকে শুরু করে সব রকম ব্যবস্থা করেছে জয়দেব কেন্দুলি গ্রাম পঞ্চায়েত। মহাশ্মশান ঘাটের নির্মাণের জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে কম বেশি ছাব্বিশ লাখ টাকা এবং এটি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের বোলপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অসিত কুমার মাল এমপি ল্যাড তহবিল থেকে এই টাকা বরাদ্দ করা হয়েছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জয়দেব কেন্দুলি গ্রাম পঞ্চায়েতের প্রধান বোম্বা রুই দাস তিনি জানান, সাধারণ মানুষের এবং শবদাহ যারা করতে আসেন মহাশ্মশানে তাদের অনেক দিনকার ক্ষোভ এবং আশা ছিল যাতে করে মহাশ্মশানটি আরও উন্নত এবং ভালো হয়। বৃষ্টি হলে তাদেরকে অনেক দুর্ভোগের মুখে পড়তে হতো, এমনকি ভিজতে হতো। পানীয় জলের ব্যবস্থা আছে, কিন্তু আরও উন্নত মানের ব্যবস্থা হওয়ার জন্য সাধারণ মানুষ থেকে শুরু করে এলাকাবাসীরা খুবই খুশি ব্যক্ত করেছেন। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
কি বলবো, মানে ধরুন এলাকার মানুষের দীর্ঘদিনের স্বপ্ন ছিল যে আমাদের জয়দেব কেন্দুলি কদমখণ্ডী ঘাটের যে মহাশ্মশান, এটা তো মহাশ্মশান, বিভিন্ন দূর দূরান্ত থেকে সব দাহ নিয়ে আসে, হ্যাঁ, বিভিন্ন অসুবিধায় পড়তে হয়। এবার যার যার জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকার যথা আমাদের গ্রাম পঞ্চায়েত, হ্যাঁ, উদ্যোগ নিয়েছেন যে নূতনভাবে এই শ্মশানটাকে সাজানোর জন্য। হ্যাঁ, নতুন আমরা দেখতে পাচ্ছি শবদাহ করার জন্য নতুন স্যাড তৈরি হবে, তার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। যে আমরা খুবই খুশি, হ্যাঁ, যে আরও ভালোভাবে এই শ্মশানটা হোক, হ্যাঁ, যেন মানুষ এসে যেন শান্তিভাবে দাহ করতে পারে, হ্যাঁ, সকল রকম সুবিধা পায়। আমাদের জয়দেব কেন্দুলি গ্রাম পঞ্চায়েত যে উদ্যোগটা নিয়েছেন খুবই ভালো উদ্যোগ, সাধুবাদ জানাই। হ্যাঁ, আশা করি সকলে এবার খুব ভালো সুবিধা পাবে, জল, লাইট, হ্যাঁ, তো বৃষ্টি হলে এই তার থাকার মানে যাতে না ভিজে যায় তার জন্য থাকার জায়গাও রয়েছে, অলরেডি আগে করা হয়েছে, হ্যাঁ, এবং সব মিলিয়ে খুব ভালোই কাজ হবে এই আশা রাখছি। মানে ভালোভাবে এসে এখানে দাহ করতে পারবে। সেটা আমি ঠিক বলতে পারবো না, এটা সরকারি ব্যাপার তো। হ্যাঁ,
আমার নাম?
আমার নাম লক্ষণ দাস বাউল, জয়দেব গ্রামের বাসিন্দা।
বলতে গেলে আমাদের যে মাননীয় সদ্য নির্বাচিত এমপি মাননীয় অসিত মাল মহাশয়ের তহবিল এমপি ল্যান্ডের টাকা থেকে এই শ্মশান জয়দেব শ্মশান ঘাটের কাজ শুরু হয়েছে এবং এটা পুরোপুরি আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও সাহেব আমাদের জয়দেব পঞ্চায়েতকে দায়িত্ব দিয়েছেন এই কাজটা দেখাশোনার জন্য এবং ওনার তত্ত্বাবধানে এবং জয়দেব কেন্দ্রিক গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে শ্মশান ঘাটের কাজ চলছে। হ্যাঁ, আমাদের পঞ্চায়েত থেকে সতেরো সতেরো সাত দু হাজার চব্বিশ থেকে একত্রিশ দশ দু হাজার চব্বিশ পর্যন্ত ওখানে যেহেতু নির্মাণ কাজ চলছে, ওখানে কোনো শবদাহ হবে না। তার জন্য পঞ্চায়েত থেকে আমরা একটা অস্থায়ী শবদাহ যাতে করা যায় তার জন্য আমরা একটা নির্দিষ্ট জায়গা করে দিয়েছি নদীর চরে, সেখানে শবদাহের জায়গা করা হয়েছে, জল আলোর ব্যবস্থা করা হয়েছে। ওখানে এই যতদিন তিন মাস ধরে কাজ চলবে সেখানে মানুষরা শবদাহ করতে পারবেন। এখন বর্তমানে ছাব্বিশ লক্ষের কিছু কম অর্থ বরাদ্দ হয়েছে। তারপরে আবার যদি আরও কিছু খামতি থাকে আমাদের এমপি সাহেব বলেছেন সেগুলো আবার বিগত দিনে তিনি তার তহবিল থেকে দিয়ে সেগুলো সেই অসমাপ্ত কাজগুলোকে সম্পূর্ণ করবেন। একদম সাধারণ মানুষের একটা বহুদিনের দাবি দেওয়া ছিল যেটা আজ পূরণ হতে চলেছে। বৃষ্টি হলে শবদাহ করতে অসুবিধা হতো, সেটা আর বিগত দিনে হবে না। এই কাজটা হয়ে গেলে তো মানুষ খুশি, এলাকার মানুষ যথেষ্ট খুশি। শুধু এই এলাকা নয়, আশেপাশের অঞ্চলের মানুষরা এখানে শবদাহ করতে আসে, আশেপাশের সকলের মানুষই খুশি।
কতদিন ধরে কাজটা চলবে?
আমরা তিন মাস রেখেছি, কিন্তু আমরা চেষ্টা করবো তিন মাসের আগেই কাজটা শেষ করে দেওয়ার।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বুম্বা রুইদাস, প্রধান, জয়দেব জিপি।